বিরাট বড় একটা বিপদ থেকে আজকে অল্পের জন্য বেঁচে গেছি। আল্লাহ যদি হায়াতে রাখে তাহলে আর
ফল নিয়ে বসছে সারা, মানে আজকে সারা রাত, কালকে সারা দিন।
কালকে সারাদিন আবার রাত্রে 12টা।
দুলাভাইয়ের বন্ধু পেয়ে গেছে, যেখানে যায় তার বন্ধুর অভাব হয় না, একের পর এক বন্ধু শুধু বের হয়। অলি এত এত থ্রি পিস দেখে চোখ ঘোলা হয়ে গেছে, কোনটা রেখে কোনটা নিব, সবগুলোই নিতে ইচ্ছে করে। এই থ্রি পিসটাও আমার কাছে ভালো লাগছিল।
আসসালামু আলাইকুম, welcome to Sohi's mom blog. আমি সোহিস মম, নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম রাত 8টায়। তো আপনাদের মাথায় আসতেই পারে যে রাত 8টা থেকে কি ব্লগ শুরু করলো। আছে রে ভাই, আছে। এখন আমি হালকা পাতলা রেডি হয়ে গেছি, আমরা কয়েকজন মিলে যাব টাঙ্গাইল। তো টাঙ্গাইল কেন যাচ্ছি জানেন? টাঙ্গাইল নাকি দুদিন হাট বসে, সোমবার আর মঙ্গলবার সন্ধ্যা থেকে সারা রাত পর্যন্ত হাট থাকে, সেখানে অনেক কিছু বিক্রি হয়। আর টাঙ্গাইলের থ্রি পিস, টাঙ্গাইলের কাপড় অনেক কিছু থাকবে। সে হাটের দিন যেহেতু, তাই ভাবলাম আজকে সোমবার, আজকে আমরা চলে যাই। এখন রাত 8টা বেজে গেছে। আমাদের সাথে আমার ভাই অলরেডি ফোন দিয়ে ফেলছে, গাড়ি নিয়ে চলে আসতেছে। তো আমাদের বাসা থেকে কে কে যাবে, যেহেতু এর মধ্যে থ্রি পিস তো কিনতেই হবে, সে কথা চিন্তা করে আজকেই যাচ্ছি। যদি কোনো থ্রি পিস ভালো লাগে অবশ্যই নিয়ে আসবো। আর আপনারা আমার কাছের মানুষ, পাশের মানুষ, আমি কোথায় যাই, কি করি না করি সবটাই আপনাদের সাথে শেয়ার করে থাকি, এর জন্য এটাও শেয়ার করব। আর টাঙ্গাইল কেমন দেখতে হবে বাজারটা সেটা নিয়ে আমি অনেক এক্সাইটেড। আপনারা আমার পাশে থাকেন, অবশ্যই দেখতে পাবেন কেমন হাট আর কি কিনলাম আর কি না কিনলাম। তো পাশে থাকেন, সাথে থাকেন।
এই তো চলে আসছি টাঙ্গাইল, এই সেই বাজার, পুরাটা বাজার দেখাবো। চলে যেহেতু আসছি আপনাদের অবশ্যই দেখাবো। একের পর এক দোকান আমরা দেখতেছিলাম, খুবই ভালো লাগতেছিল, মানে কোনটা রেখে কোনটা নিব বুঝতেছিলাম না। সবগুলো থ্রি পিসই অনেক সুন্দর ছিল। তো এখানে সবার জন্যই দেখা হচ্ছিল, আমাদের বাসায় অনেক মানুষ, সবার জন্য নিব। আর এই তো দেখেন এই থ্রি পিসটা ফোনে ভালো লাগতেছিল, কিন্তু বাস্তবে তেমন একটা ভালো লাগে নাই। আর এখন কিন্তু প্রায় 11টা 11:30 বাজে, তারপরও মানুষ, অনেক মানুষ রাস্তাঘাটে, তারপরে দোকানপাটে অনেক মানুষ। তো এখানে আমি আর বড় আপু বসেছিলাম, পা ব্যথা হয়ে গেছে না দেখতে দেখতে, আর দোকানে দোকানে হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে। অনেকগুলো থ্রি পিস কিনছি, এই তো এগুলো কিনছি। এখন এগুলো আমার ভাই গাড়িতে রেখে আসবে, গাড়ি আমাদের এই সামনেই আছে। তো এই পাশে কেনা শেষ, আমরা অন্য একটি দোকানে যাচ্ছি, সেখান থেকেও থ্রি পিস নিব। এক দোকান থেকে সবগুলো নিলে হয় বলেন, আরও অনেক দোকান আছে, সবগুলো দোকান ঘুরে দেখতে হবে না যে আমাদের পছন্দের থ্রি পিসগুলো কোথায় লুকিয়ে আছে। এখানে সব দোকানে পাইকারিতে বিক্রি করে, একটা একটা করে থ্রি পিস আপনাকে কখনোই দিবে না। এর জন্য আপনারা যদি এখানে আসতে চান অবশ্যই অনেকগুলো একসাথে নেয়ার জন্যই আসবেন, একটার জন্য আসবেন না, তাহলে ওরা দিবে না। 4টা করে, 5টা করে, 6টা করে দিবে। তো এই যে শাড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর দাম কিন্তু খুবই কম এখানে, পাইকারিতে যেহেতু এর জন্য দামগুলো কম। এখানে সব কিছুই পাওয়া যায়, এভরিথিং যা চান আপনি সবই পাবেন। আমাদের থ্রি পিস কেনা শেষ, এখন আমরা একটু কাপড় দেখতেছিলাম। কাপড়গুলো এত সুন্দর, সুতির কাপড়গুলো দেখেই আমার মন চাইছে আমি সবগুলো কাপড়ই নিয়ে নিই। আর কাপড় যেহেতু পরি না তাই নিয়ে লাভ কি, অযথা এনে রেখে দিব, দরকার কি। আমাদের কেনাকাটা করা শেষ, আমরা এখন চলে যাব লুঙ্গির দোকানে। আমার ভাইয়া লুঙ্গি কিনবে। আর আমরা যেখানেই যাই না কেন দুলাভাইকে নিয়ে, দুলাভাইয়ের বন্ধু কিন্তু হয়েই যায়। দুলাভাইয়ের অলিগলিতে বন্ধু থাকে, দুলাভাইয়ের বন্ধু যে কোত্থেকে এত হয় বুঝি না। এই তো ভাইয়া আর দুলাভাই লুঙ্গি নিচ্ছে আর আমরা বসে বসে দেখতেছি। লুঙ্গিগুলো অনেক সুন্দর ছিল। আর এই তো যা যা দেখছেন এগুলো সবই লুঙ্গি। লুঙ্গিগুলোর অনেক দাম এখানে, পাইকারিতে অনেক দাম, আর যারা মার্কেটে বিক্রি করে তাহলে তো আরও বেশি দাম। আর প্রত্যেকটা লুঙ্গি অনেক সুন্দর, এক একটা লুঙ্গি এক এক রকম। ভাইয়া যখন বলছিল এই বাজারটা সারা রাত থাকে, সারা রাত ভরা মানুষ কেনাকাটা করে, আমি তখন অবাক হয়েছিলাম যে এটা কখনো সম্ভব নাকি, শুধুমাত্র চাঁদ রাতেই তো সবাই রাত ভরা মার্কেট খোলা থাকে, সবাই কেনাকাটা করে। তো আমি এসে দেখে পুরাই অবাক, সত্যি এখানে রাত ভরাই মানুষ কেনাকাটা করে। আর পাইকারি তো মানুষ ট্রাক বাস ভরে অনেক কিছু নিয়ে যায়। আর এই তো দেখেন
থাকে খোলা প্রতি সোমবারে।
আপনি খাওয়া দাওয়া করছেন? খাওয়া দাওয়া করছেন? সারা রাত এইভাবে বসে থাকবেন? বাসায় যাবেন কখন?
কালকে কালকে রাত্রে 12টায় আবার।
কালকে কখন যাবেন? মা গো মা, ফল নিয়ে বসছে সারা, মানে আজকে সারা রাত, কালকে সারা দিন।
কালকে সারাদিন আবার রাত্রে 12টা।
আর খাবার দাবার কি বাসা কি কাছে দিয়ে যাব?
বাসা কাছে, বাসা যামগে, বাসা যাওয়ার পরে ঘুম টুম বাইরে আবার মনে হয় সকালে
আচ্ছা।
বুধবারে সকালে।
সোমবার আর মঙ্গলবার এই দুদিন রাত দিন সমানে মানুষ কেনাকাটা করে, আর একটা দোকানও বন্ধ হয় না, সবগুলো দোকানই খোলা থাকে, মানুষও থাকে। তো আমরা এখানে গাড়িতে উঠে বসছি, মা আর দুলাভাই হোটেলে খেতে গেছে, আমাদের চাও খাওয়া হয়ে গেছে। তো মা আর দুলাভাইয়ের জন্য অনেকক্ষণ অপেক্ষা করতেছিলাম, তো বিরক্তই হচ্ছিলাম কারণ 2টা বাজে, এখনও মা আর দুলাভাই খাওয়া শেষ করে আসতেছে না। এই তো দেখেন ফোন দেওয়ার পরে তারা দুজন খেয়ে দিয়ে চলে আসছে। এই বাজারকে টাটা বাই বাই দিয়ে আমরা এখন বাড়ির পথে রওনা দিলাম। আর আপনারা যদি জানতে চান এটা কোন বাজার, বাজারের নাম কি, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের বাজারের নামটা জানাই দিব। তো এই বাসটা ভরে থ্রি পিস নিতেছে। আর সামনে একটা হোটেলে আমরা থামবো, কারণ সেখানে সিঙ্গারা পুরি এগুলা বিক্রি করতেছিল, গরম গরম ভাজতেছিল, সেটা দেখে আমার সত্যি অনেক খেতে ইচ্ছে করতেছিল। তো ভাই এই যে কিনে নিয়ে আসছে, এখন আমরা সবাই খাচ্ছি। আর এত মজা ছিল সিঙ্গারাটা, গরম গরম ফু দিয়ে ফু দিয়ে খাইছি, খুবই ভালো লাগছে। এটা হচ্ছে তার পরের দিন সকালবেলা। তো রাত্রেবেলা এসে আর ভিডিও করতে ইচ্ছা করে নাই। তো কি কি থ্রি পিস আনছি সেটাই আপনাদের দেখাবো। অনেক সুন্দর সুন্দরই ছিল, এখনও ব্যাগ থেকে বের করি নাই।
এই তো দেখেন থ্রি পিসগুলো ব্যাগের ভিতরেই আছে অনেকগুলো, সবাইকে দিব, আত্মীয় স্বজন যারা আছে সবাইকে দিব। দেখেন অনেকগুলো, পলি থেকে খুলবো না কারণ এগুলো রাখতে আবার আমার কষ্ট হয়ে যাবে। আর বাচ্চারা তো আছে, বাচ্চারা এগুলো এলোমেলো করে ফেলবে, এর জন্য আর বের করি নাই। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।